দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ষোলো মে দুই হাজার পঁচিশ।
কত ভাই কত?
তো তোমরাই কও। বিরানব্বই ভাও চাচ্ছি ভাই, বিরানব্বই ভাও ভাও চাওয়া।
হ্যাঁ, নিরানব্বই চাওয়া। আবার বেচার দাম
ও
ভাই আসসালামু আলাইকুম। আজকে কয়টা হলো?
আজকে পর্যন্ত বারোটা হলো,
বারোটা হয়েছে। আর কয়টা হবে?
আর আটটা নিব।
বিশটা। আর গতকালকে কয়টা গেছে?
বড় এক গাড়ি গেছে, বিশটা গেছে।
এক গাড়ি বিশটা গেছে, তার মানে চল্লিশটা। আরও তিরিশটা কিনবেন, সত্তরটা টার্গেট। আচ্ছা চাচা, এখানে কয়টা দাম চলছে?
এখানে পাঁচটা দেখতেছি, আমার দাম চলেনি আর কি।
পাঁচটা। কোনটা কোনটা?
এই যে একটা, হ্যাঁ দুই, এই যে
এখান থেকে শুরু। এটা একটা। আচ্ছা দাম করেন, আপনারা দাম করেন, আমি গরুগুলো দেখাই।
দুইটা ভাই,
এটা দুই, দাম করেন দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ। এই পাঁচটার দাম চলছে।
এক লাখ এটা তুই ঘুরতে ফেলবি পঁচাশি।
ভাই কত চাইছেন?
তোকে কথা কবার করছি। এই গরু তুই কিনছিস আমি কিনছি, পেঁচর পেঁচর করিস কে?
আচ্ছা হয়েছে হয়েছে, কত চাইছেন বলেন?
আরে একটু কত দিন?
কোয়া হবে ভাই, তুমি তো দিও।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা সাড়ে তিন লাখ দিই ভাই।
হ্যাঁ কত করে ভাই, কত করে?
হ্যাঁ, হিসাব করা তোর তোর হিসাব ক্যালকুলেটার মোবাইল নাই?
পাঁচটা সাড়ে তিন লাখ টাকা। কোন
পাঁচটায় সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
কোন ছিল দাম বাবা? পাঁচ হাজার আড়াইশো পাঁচ আর
তাহলে পাঁচটায় বলছেন সাড়ে তিনশো, মানে সত্তর করে বলা হয়ে গেছে।
সত্য বলা হয়েছে।
তাও মনটা কাঁপে না?
কাঁপে না
হ্যাঁ
আনা ওনাকে এই দাঁড়া,
এদের এদের মন কাঁপে না,
কাঁপে না।
তোকে আশি করে দেবো, হাতে পাঁচটা করে মিলে দে, এঙ্গে দাঁতাল পাঁচটা করে মিলে দিস তো, তোকে আশি করে দেবো।
এদের মন কাঁপে না, এদের এদের মন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সারা হাত ঘুরে আমাকে দেবো, আশি করে দেবো।
তা আপনি কি কি বলেন বলেন কত চাইছেন?
নব্বই
নব্বই করে পার পিস? কিভাবে সম্ভব? সত্তর আর নব্বই।
ধরো কিছু গরু এটা গরু বিরাশি তিরাশি করে টাকা দেয়।
এই যে পাঁচটা দেখা দেখি চলছে। সব দাঁতের, সব দাঁতের।
হ্যাঁ একাশি বিরাশি করে টাকা দেওয়া আছে।
এখানে কোনটা দাম বলা হয়েছিল চাচা? এখানে কোনগুলা বলছিলেন?
হ্যাঁ, না এখানে এখানে এগুলো বলেনি আমি।
এখানে কোনগুলা বলছিলেন? এখানে কোনটা এটা দেওয়া হয়েছিল?
না না না, কত রে?
কত চাই, কত চাই বলা হলো?
নব্বই যায়, নব্বই যায়, আর বিরাশি বলছে।
কত? বিরাশি, বিরাশি আর নব্বই। দাঁত হয়েছে না আগর? আগর আগর। বিরাশি আর নব্বই।
দেখছেন কাস্টমারের তুলনায় কিন্তু আমদানিটা কম, মানে কাস্টমার আছে ভরপুর একেবারে। দেখছেন এই যে কাস্টমারগুলো, দেখছেন, কিন্তু সেই হিসেবে আমদানিটা কম আছে। এখানে কয়টা দাম বলা হয়েছিল? এক লাখ আশি, নব্বই করে।
দাম চাইলে হবে রে।
কত করে বলা হয়েছিল ভাই?
এগুলার দাম বলি নাই এখন,
বলা হয়নি। ও প্রথম দেখা দেখা দেখি চলছে। এক লাখ আশি জোড়াটা দাম বলা চাওয়া হয়েছে।
মুঝে তো তেরা লম্বা কে
কত বললেন চাচা ওই দুইটা? একটু দেখি ভাইয়া।
বাপ ওটা দিকে গেলে দেখা পাবো, বাপ না বেটা হবে দেখা যাবে এখন। এই এলো না আরো যেটা তোমার লাভ আছে আরো করুন
আচ্ছা মামা গরু হইলো বাবা, গরু দেখেন তোমার গরু
দিবি।
তুই দাম করছি মামু, আকাশ জমিন দাম
কত বলছে? কত কাকাই জানে?
ভাই। গরুটার রূপ আছে, উঁচা লম্বা আছে, মাংস আছে।
চাচা আমরা শুনি একটু, কত বললেন?
চাচা বলে ষাট।
না আমি দেড়শোর মধ্যে আর কি বলতেছি,
আর ভাই কত ধরে রাখছে?
ওরা দাম বেশি যাচ্ছে।
ভাই আমি চাইছি লাস্টে আস।
আশি। কিভাবে হবে? কমান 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 কমান।
ভাই আমাদেরও কিনা জিনিস ভাইয়া, আমাদেরও কিনা জিনিস ভাই।
হ্যাঁ এ দুইশো টাকায় দুই লাখ খাটায় দুইশো টাকা লাভে দিবেন? বাবা দাম চলছে।
কি কথা কইবা কইছ রে? কেন ওই দুটা দিলু, ওই দুটা, ওই দুটা, এই দুটা, ওই দুটা, এই দুটা, এ দুটা দুটা ওজন বেশি আছে না, ওরা কাছে দুটা দিছি আমি।
চাচা আপনি দোকান নিয়ে যান, আমি তো গরু দুটা দিছি, যাই মিল করেন। ওই ভাইয়েরা দেখো এগুলো কয় টাকা গরু
এ ভাই এ দে না রে, এ তো হিসাব করা যাবে। আমাদের সময় আমারও নাই তোমারও নাই, সময় কম।
দাম বলতে পাবো মামা।
চল্লিশ ভাঙবে না নাকি চল্লিশের উপরে চাইতেছে কোনটা? যদি না ভাঙে তাহলে খায় না, হইলে তো ফেলাই দিছি ওইটা, বলে খায় না না।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
হলো না, হলো না,
ও ভাই আমাদের কাছ থেকে দুটা নিছেন, বাহাত্তর যে গরু বেচছি ভাই, ওই গরু আরো এখন পাঁচ টাকা বেশি পাইতাম ভাই।
দুইটা দিছেন?
জি ভাই, দুটা দিয়েছি ভাই।
এক। তো চাচা আজকের বাজার কেমন আর গতকালকে বাজার কেমন গেল বলেন?
তবে আমি তো মঙ্গলবারে গরু কিনলাম, কালকেও কিনছি, ওই হিসাবে বাজার আজকে কম আছে, এখানে বাজার কম আছে।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। আজ তাহলে টোটাল বিশটা কিনবেন।
আমি তো মনে করছি, আমি তো বলছি আমার বাজার বেশি হবে, তা না বাজার কম আছে।
হ্যাঁ কম আছে, কেনার মধ্যে আছে।
হ্যাঁ কেনার মধ্যে। জি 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 আছে।
আর কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
জি জি zero one seven two seven three seven four five two six.
হ্যাঁ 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 Two six.
জি
আর এগুলো দাম দিচ্ছিলেন নাকি? এগুলো দাম দেন নাই। কত কত দাম? কত কত বলে? কত বলে? নব্বই পঁচানব্বই। বেচা কেনার দাম পঁচানব্বই পার হলে দেওয়া যাবে। ঠিক আছে। আর এটা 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 কত বলা হলো?
বিক্রি হয়েছে, বিক্রি
হয়ে গেছে, হয়ে গেছে। এ কয়টা হলো? কয়টা হলো? দশ টাকা বল। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে চাচা টোটাল কয়টা হইলো?
আঠারোটা।
আঠারোটা।
জি জি
এরে বাবা, ওখানে কি এটা পাগলা নাকি?
হ্যাঁ মানে বয়সটা কম তো এই কারণে আর কি।
আচ্ছা এটা একটা, আচ্ছা এটা একটা,
এটা একটা, হুম হুম এই যে এটা একটা, দুই নম্বর, হ্যাঁ হুম এই তিন নম্বর, এই চার,
দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, আর ওখানে দুইটা, ছয়, সাত, সাত,
এই পাঁচ, হুম তারপর ওখানে দুইটা, ছয় সাত, হুম আসেন সাত, এবার দাঁড়ান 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 দাঁড়ান, আমি যাচ্ছি। আমার জীবনটা কাঁদা রাখা,
সাতটা দেখলাম, আর
আমার জীবনটা কাঁদা রাখা। আট আট, তারপরে এখানে চারটা,
এটা আট, হ্যাঁ আট, আর এখানে চারটা, বারোটা,
হ্যাঁ আট চার বারোটা, এই যে একটা এখানে একটা, তেরোটা, তেরোটা, ওইখানে ওইখানে চারটা, চারটা, আর একটা গাড়িতে উঠেছে।
হ্যাঁ তেরোটা, তেরোটা, আর ওখানে চারটা, তেরোটা আর চারে সতেরো, আর একটা ওই যে ওপাশে আঠারোটা।
আর একটা এখানে ওই পাশে আঠারোটা মোট।
এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন কিছু বকনাও আছে আর কি, বকনা আছে সব সর্বনিম্ন বকনা আছে আপনার একটা সাড়ে বাহান্ন আছে সবচেয়ে নিম্ন।
হ্যাঁ, সাড়ে বান্ন। আর সর্বোচ্চ
আর সর্বোচ্চ সর্বোচ্চ আছে আর সর্বোচ্চ একটা আছে আপনার একশো দুই, একশো দুই।
একশো দুই। এর এই রেঞ্জের মধ্যে সবগুলা কিনলেন?
হ্যাঁ, প্রায় অনেক আরও কম আছে, কতলা কতলা পঁয়ষট্টি আছে, হ্যাঁ কতলা সত্তর আছে, কতলা আশি আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি আছে। হ্যাঁ, আচ্ছা,
মানে আজকে ধরুন যে বেশি নব্বইয়ের কম গরু আছে আজকে।
নব্বই কম। বাজার কেমন আজকে?
আমি তো ধরুন যে উপরে উপরে তিন হাট করলাম, মনে করেন তিন হাট চার হাট মনে করলাম।
হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবার করলাম খোঁচাবাড়ি, বুধবার করলাম, কালকে বৃহস্পতিবার করলাম আপনার ওই যে রানীগঞ্জ করলাম, আজকে এখানে করলাম।
রানীগঞ্জ, আজকে শুক্রবার।
আমি তো জানি আমবাড়ি মোটামুটি দাম বেশি থাকে, পাটি তো আসতে আসলো না, পাটি তো আসতে আসলো ওইদিকেই আপনার এই লাহিড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই বললাম যে এখানে চলেন। তো এখানে আমি তো এই তিন চার হাটের মধ্যে আজকে এখানে বাজার কম পাইলাম, কম পাইলাম বাজার আজকে।
কম পাইলেন। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ, কেনাকাটার জন্য খুব কম পাইছি আজকে।
যোগাযোগ নাম্বারটা দেন।
আচ্ছা, zero one seven two seven three seven four five two six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।